ধান চাষে এত পটাশ সারের গুরুত্ব জানলে অবাক হয়ে যাবেন। তো নমস্কার, আমার চ্যানেলে সমস্ত চাষি ভাই দাদাগণ সকলকে welcome to my Nmo Scientific Agrifarming YouTube channel. তো আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, যারা ধান চাষ করেছেন তাদের জন্য অত্যন্ত উপকারী যে বোরো ধান চাষে পটাশ সার বা এমওপি সার এর গুরুত্ব কতটা। তো প্রথমে জানাবো কিছু উপকারিতা এই পটাশ সারের, তারপর জানাবো আপনারা কতবার এবং কখন কখন এই বোরো ধানে পটাশ সার ব্যবহার করতে পারেন। তো এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ধৈর্য ধরে মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমি কিছু বিজ্ঞানভিত্তিক সায়েন্টিফিক উপকারিতা সম্বন্ধে জানাই এই পটাশ সার বা এমওপি সারের। তো এক নম্বরে গাছের শক্তি বৃদ্ধিতে পটাশ সারের মধ্যে থাকা পটাশিয়াম উপাদান উদ্ভিদের বা ধানের স্বাস্থ্য ঠিক রাখে, সাথে দেহের মধ্যে জল ও খনিজ মৌল পরিবহনে যথেষ্ট সাহায্য করে থাকে এবং এনজাইম সক্রিয় করে, সাথে সালোক সংশ্লেষ বৃদ্ধি করে এবং অধিক খাদ্য উৎপাদনে সাহায্য করে। ফলে গাছের যে শক্তি, সে শক্তি বৃদ্ধিতে যথেষ্ট সহায়তা করে এই পটাশ সার। দ্বিতীয়ত ফলন বৃদ্ধিতে পটাশ সার গাছের শিকড় বৃদ্ধি করে এবং পাতার আকার বাড়ায়, ফলে ফলে প্রতি চড়াই পুষ্ট দানার সংখ্যা বাড়তে সাহায্য করে এবং দানার ওজনও বেশি হয়। তিন নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পটাশিয়াম গাছের দৃঢ়তা বৃদ্ধি করে এবং বিভিন্ন প্রতিকূল পরিবেশে, যেমন উদাহরণস্বরূপ আপনাদেরকে বলে রাখি, খরার সময় বা ঠান্ডাজনিত সমস্যার সময় বা রোগবালাই ইত্যাদি ইত্যাদি প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই পটাশ সার। চার নম্বরে ফসলের যে গুণগত মান সেটি বাড়াতে সাহায্য করে যথেষ্টভাবে পটাশ সার এবং কৃষকদের আয় বাড়ায় এই পটাশ সার। পাঁচ নম্বরে বাড়তি খরচ কমাতে যথেষ্ট সাহায্য করে এই পটাশ সার। তার কারণ হলো অনেক সময় ধান গাছে বিএলবি বা ঝলসা ইত্যাদি দূর করার জন্য নামি দামি ছত্রাকনাশক আমরা ব্যবহার করে থাকি বা ব্যবহার করতে হয়, কিন্তু সঠিক সময়ে পটাশ সার জমিতে প্রয়োগ করা থাকলে বিএলবি, ঝলসা ছাড়াও ইত্যাদি ইত্যাদি রোগ কন্ট্রোল হয়। তার সাথে গাছে ভিটামিনের অভাবজনিত সমস্যাও মাঝে মাঝে দূর করতে সাহায্য করে এই পটাশ সার। ফলে কিছুটা ভিটামিনের পরিমাণ বা ফার্টিলাইজারের খরচ কমাতেও যথেষ্ট সাহায্য করে এই পটাশ সার। তো এগুলো ছাড়াও আরও কিছু ইত্যাদি ইত্যাদি এর উপকার রয়েছে, যেগুলো অত সব ডিটেলসে বলতে গেলে ভিডিওটি যথেষ্ট বড় হয়ে যাবে, তাই সংক্ষিপ্ত আকারে জানালাম। এবার বলি ব্যবহারের কিছু বিধি বা ধানের জমিতে প্রথমে আপনারা কখন কি হারে ব্যবহার করতে পারেন। তো প্রথমে জানাই, আপনারা জমি যখন তৈরি করবেন সেই সময় পাঁচ থেকে ছ কেজি মতন জমি তৈরির সময় আরও অন্যান্য যে সার ব্যবহার করেন, যেমন ডিএপি ফার্টিলাইজার বা এসএসপি ও ইউরিয়া ইত্যাদির সাথে মিক্স করে আপনারা মাটি তৈরির সময় ব্যবহার করতে পারেন। তারপর দ্বিতীয় চাপানে একবার আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো তার পরিমাণ সাত কেজির মতো তেত্রিশ শতকে এক বিঘার হিসেবে বললাম। ধানের বয়স চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো হবে, সেই সময় আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মাথায় আপনারা একবার ব্যবহার করবেন দ্বিতীয় চাপানে এই পটাশ সার। এবং সর্বশেষে একবার আপনারা অবশ্যই ব্যবহার করবেন, যেটি কিন্তু এই দানাদার পটাশ সার নয়, সেটি ব্যবহার করবেন জিরো জিরো পঞ্চাশ ফর্মুলেশনে যে এরিজ এগ্রো লিমিটেড কোম্পানি পাওয়া যায়, মহাদান কোম্পানি পাওয়া যায়, বা আরও অন্যান্য বাজার চলতি অনেক কোম্পানি রয়েছে যে জিরো জিরো পঞ্চাশ ফর্মুলেশনে পাওয়া যায়, যেটি স্প্রে আকারে ব্যবহার করা হয়, সেটি আপনারা ব্যবহার করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো তার ডোজ আপনারা এক ট্যাঙ্কিতে অর্থাৎ পনেরো লিটারের ট্যাঙ্কিতে ব্যবহার করবেন ষাট থেকে সত্তর গ্রামের মতো। এই সময় মানে এই বড় অবস্থায় অর্থাৎ শেষ মুহূর্ত বলতে যে টাইমে ধানের বয়স ষাট থেকে সত্তর দিনের মতো হয়, সেই টাইমে ধানের পতাকা পাতা বা ফ্ল্যাগ লিফ অনেক বড় বড় থাকে। সেই সময় দানাদার পটাশ ব্যবহার না করাই ভালো, কারণ গাছের পাতায় পড়ে গিয়ে সেই দানাদার পটাশ গাছের পাতা মানে ধান গাছের পাতা হালকা পুড়ে যেতে পারে বা হালকা জ্বলে যেতে পারে। তাই এই সময় আপনারা স্প্রে আকারে যে জিরো জিরো পঞ্চাশ ফর্মুলেশনে পটাশ পাওয়া যায় সেটাই ব্যবহার করবেন, আপনারা অনেক ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবার বলি যে বিভিন্ন প্রকারভেদ রয়েছে পটাশ সারের, সেগুলি হলো যেমন muriate of potash, potassium nitrate এবং পটাশিয়াম সালফেট আর ইত্যাদি। যাই হোক, আপনারা দয়া করে চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব বটনটি টিপে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন সকলেই, এবং একটি লাইক সকলেই করে যাবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পারলে অন্যান্য সমস্ত যে বড় ধান চাষি রয়েছে সমস্ত বড় ধান চাষিদের কাছে আপনারা ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করে দিন। নমস্কার।